শুভ poushparban বা makarsankranti দিন। আজকের দিনে সূর্যাস্তের পরেই লক্ষ্মী পুজো করা হয়। পুজোর ঠিক আগের দিন রান্নাঘরের যাবতীয় জিনিস ধোয়া মোছা পরিষ্কার করে করতে হয়। এই makarsankranti হলো নতুন ফসল ঘরে আনার উৎসব। এই নতুন ফসল বাড়িতে আনার পর এই উৎসবটি পালন করা হয়। এই পুজোতে নতুন ধান খড় দিয়ে পুজো দিতে হয়। পুজোতে প্রসাদ হয় makar, আতপ চাল বাটা আর নতুন গুড় আর 5 রকমের ফল দিয়ে তৈরি করা হয় এই প্রসাদ। এই পুজোতে আলপনা দেওয়া হয় কিন্তু চাল বাটা দিয়েই। এখানে এক ধরনের বাউনি তৈরি করা হয়, যেটা নতুন খড় দিয়ে বিনিয়ে তৈরি করতে হয়। মূলো ফুল, সর্ষে ফুল, আম পাতা, এই যে এইটা বিনুনি, এটি ধান বা চালের জায়গায়, ধান আর চালের জায়গায় রেখে দিতে হয় 3 দিনের জন্য, এটি সরাতে নেই। পুজোর পর লক্ষ্মী ঠাকুরকে আবার নিজের স্থানে আবার নিয়ে যাওয়া হয়। এই পুজোর পরে আবার আমাদের তৈরি হয় পিঠে পুলির উৎসব, পিঠে খাওয়া আর তৈরি করা।